This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Taldangra তার অন্যতম। অরূপ চক্রবর্তী এখানে বারবার বিধায়ক হয়েছেন, সেই অরূপ চক্রবর্তী এবার দাঁড়িয়েছিলেন বাঁকুড়া থেকে, সুভাষ সরকারকে হারিয়েছেন। সেই অরূপ চক্রবর্তী ছেড়ে যাওয়া আসনেই এবার বিধানসভা উপনির্বাচন। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে এবার ফাল্গুনী সিংহবাবু দাঁড়িয়েছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তীর জায়গায় দাঁড়িয়েছেন অরুণা চক্রবর্তী, বিজেপি প্রার্থী দাঁড়িয়েছেন দেবকান্তি মহান্তি, সিপিএম প্রার্থী। দু হাজার এগারোতেও এই তালডাংরা কিন্তু লাল দুর্গ কায়েম রেখেছিল। দু হাজার এগারো সাল যখন গোটা রাজ্যে সবুজ সুনামি, তখনও কিন্তু এই তালডাংরা দু হাজার এগারোতেও সিপিএম প্রার্থী তার জয় বজায় রাখতে পেরেছিলেন এই বিধানসভা কেন্দ্রে। তবে দু হাজার ষোলোতে সেই পরিবর্তন হতে আমরা দেখলাম এবং দু হাজার একুশেও অরূপ চক্রবর্তী জিতলেন। এবার দু হাজার চব্বিশ তারই ছেড়ে যাওয়া আসনে আমরা কথা বলবো। বাঁকুড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, যেটা বলছিলাম যে বাঁকুড়া কিন্তু বরাবরই লাল দুর্গ, সিপিএম এর শক্ত ঘাঁটি, বামেদের শক্ত ঘাঁটি, এবং সেটা আজ ক্ষয়িষ্ণু হলেও খুব সিগনিফিকেন্ট। দু হাজার এগারোতেও এখানে আমরা দেখেছিলাম যে সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু ষোলোতে এবং একুশে পরিবর্তন। অরূপ চক্রবর্তী ছেড়ে যাওয়া আসনে ফাল্গুনী সিংহবাবু কতটা লড়াই দিতে পারবেন?
দেখো, তোমাকে প্রথমেই জানাই যে অরূপ চক্রবর্তী মানেই হচ্ছে ব কলমে ফাল্গুনী সিংহ বাবু। কারণ ওখানে যেটা হয়েছে, অরূপ চক্রবর্তী ছেড়ে যাওয়া আসনে অরূপ চক্রবর্তী বাবুর দাবি যে তাকেই নাকি দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা দেখেও ছিলাম যে নির্বাচনের সময় যেভাবে প্রচারে উনি ঝড় তুলেছেন বা তুলেছিলেন, তখন নিজের বেলাতেও এবং এই ফাল্গুনী সিংহ বাবুর হয়ে ভোট প্রচারে যখন গেছেন তখনও কিন্তু সে একই ঝড় একই কায়েম ছিল। তাই ফাল্গুনী বাবু তো বটেনি, এবং অন্যদিকে অরূপ চক্রবর্তী যাকে এই তালডাংরা বিধানসভা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি একশো শতাংশ এই আশাবাদী যে একেবারে এখনো যদিও কিছুক্ষণ সময় বাকি আছে, তো শেষ হাসিটা কে আসবে তার জন্য আমাদের অপেক্ষা থাকতেই হবে। তবে কিন্তু অরূপ চক্রবর্তী বাবু বলেছেন যে তিনি যে ভোট সংখ্যা পেয়েছিলেন তার থেকে দ্বিগুণ ভোট সংখ্যাতে ফাল্গুনী বাবু জিতবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করেই তারা এই এই এলাকায় ভোট নির্বাচনী প্রচারে নেমেছিলেন।
হুম
অন্যদিকে যেটা হচ্ছে, আমরা যখন সেই নির্বাচনের প্রচারের সময় তাদের এলাকা এলাকায় ঘুরে এসেছিলাম তালডাংরা ব্লকে, সেখানে মানুষের সমস্যার কথা উঠে এসেছিল এবং আরজি করে ঘটনা, তবে সেটাকে কোনো গুরুত্বই দেয়নি তালডাংরা মানুষরা। তবে যে অনুন্নয়ন হয়েছে সেই ক্ষেত্রে যদি হয় তো কিছুটা হলেও পজিটিভ দিক ব্যবহার করছেন যে যিনি বিজেপি প্রার্থী হয়েছেন অনন্যা রায় চক্রবর্তী, তিনি বলছেন যে না, মানুষ তলায় তলায় নাকি তাদেরকে চেয়েছেন এবং তাদের দরজায় যখন গিয়েছে আরজি করার ঘটনা অতি অবশ্যই নাড়াচাড়া দিয়েছেন।
হুম
তার সঙ্গে সঙ্গে অনুন্নয়ন এবং রং দেখে যে সকল যারা ইন্দিরা আবাসন থেকে আরম্ভ করে যে সকল সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন তারা হয়তো তারা কিন্তু এই বিজেপিকে ভোট দিতে পারেন। অন্যদিকে যে সিপিএম প্রার্থী রয়েছেন, কংগ্রেস প্রার্থী রয়েছেন, তাদের দাবি যে তারা ভূমিপুত্র এবং সেখানটা সিমলাপাল এলাকাটা হচ্ছে যে যে মহান্তি এবং সন্নিগ্রাহী এদের উৎকলদের অধিকাংশ বাস।
হুম হুম
কিন্তু এই ফাল্গুনী বাবুর দাবি যে তিনি হচ্ছেন একেবারে সিমলাপালের ভূমিপুত্র এবং তার বাবা এক সময় সিপিএম করতেন, সিপিএম এর দাপটে নেতা ছিলেন। কিন্তু এই ফাল্গুনী বাবু দু হাজার এগারো সাল থেকে পরও তারপরেও তিনি কিন্তু যে সিপিএম করতেন, তারপরে যখন তিনি তৃণমূলে জয়েন করেন তারপর থেকে যেভাবে কাজকর্ম করেছেন বা মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, তাই তার দাবি যে একশো শতাংশই তিনি জিতবেন বলে আশাবাদী। এখন দেখার বিষয় আর মাত্র কয়েক ঘন্টা বাকি, সেই এগারো রাউন্ডের গণনা, আর সেই এগারো রাউন্ডের গণনায় চব্বিশটি টেবিলও সাজানো হয়েছে, পুলিশ প্রশাসন থেকে নিরাপত্তার খাতিরে চারিদিকে সাজিয়ে ফেলা হয়েছে, মুড়ে ফেলা হয়েছে। এখন দেখার বিষয় যে শেষ হাসিটা কে হাসে, ওখানে ওড়ে সবুজ আবারই না আবার গেরুয়া না লাল, এটাই কিন্তু অপেক্ষা থাকতে হবে আমাদেরকে।
একেবারে আপাতত ধন্যবাদ মিলন তোমাকে, যে সেই লাল দাপট এখন আর নেই, তা একেবারেই ক্ষয়িষ্ণু। তবে এবার হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু বিজেপি এবং তৃণমূল কংগ্রেসেরও বটে। আমরা তালডাংরায় যদি দেখি ফাল্গুনী সিংহবাবু, অর্থাৎ বকলমে যিনি অরূপ চক্রবর্তী, এটা এলাকার মানুষ বলেন ফাল্গুনী সিংহ বাবু মানেই অরূপ চক্রবর্তী কিনা সেটা তো ভোট বাক্সে কয়েক ঘন্টার অপেক্ষা, আজ বিকেলের মধ্যেই পরিষ্কার হবে। তবে অনন্যা চক্রবর্তী দাঁড়িয়েছেন ফাল্গুনী সিংহবাবুর বিরুদ্ধে, দাঁড়িয়েছেন দেবকান্তি মহান্তি সিপিএম প্রার্থী ফাল্গুনী সিংহবাবু অনন্যা চক্রবর্তীর বিরুদ্ধে। হাড্ডাহাড্ডি লড়াই এখানে মনে করা হচ্ছে, রাজনীতিবিদরা মনে করছেন যে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসেরই হচ্ছে। দু হাজার একুশ সালেও অরূপ চক্রবর্তী এখানে দাঁড়িয়েছিলেন, পেয়েছিলেন বিরানব্বই হাজার ছাব্বিশটি ভোট। দু হাজার একুশের ফলাফল যদি আমরা দেখি, এই তালডাংরা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে অরূপ চক্রবর্তী দাঁড়িয়েছিলেন, পেয়েছিলেন বিরানব্বই হাজার ছাব্বিশটি ভোট এবং শ্যামল কুমার সরকার পেয়েছিলেন উনআশি হাজার ছশো উনপঞ্চাশটি ভোট, বিজেপি প্রার্থী। এখন শ্যামল কুমারের জায়গায় এবার অনন্যা চক্রবর্তী, মনোরঞ্জন পাত্র দাঁড়িয়েছিলেন সিপিএম প্রার্থী হয়ে দু হাজার একুশে পেয়েছিলেন তেইশ হাজার একশো উননব্বইটি ভোট, তার জায়গায় দাঁড়িয়েছেন দেবকান্তি মহান্তি।